অনেকদিন ধরে প্ল্যান করছিলাম নওগাঁর নিয়ামতপুরের ঘুঘুডাঙ্গা যাব, বাট কখনোই হয়ে উঠতেছিল না। যাব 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 করে যাওয়া হচ্ছিল না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে চলে আসলাম নওগাঁর নিয়ামতপুরের ঘুঘুডাঙ্গাতে। এই ঘুঘুডাঙ্গাটা হচ্ছে আমাদের বাসা থেকে খুব একটা দূর না, হাইস্ট গেলে 27 থেকে 28 কিলোমিটার দূর। তারপরেও না এটা কখনোই এখানে আসা হয় নাই বা এটা ঘুরে দেখা হয় নাই। তো ফার্স্ট টাইম চলে আসলাম নওগাঁর ঘুঘুডাঙ্গাতে। আর সাথে ছিল আমার কাজিনরা, মানে আমার কাজিন, কাজিনের বউ, সবাই এসছিলাম আর কি। আমার বোনেরা এসছিল। তো অনেক বেশি ভালো লাগতেছিল। আর সবার সাথে জার্নিটা অনেক মানে মজাদার হয়, as usual you guys know. So আমরা চলে আসছি, দেখতে পাচ্ছ আমরা এখন গাড়ি থেকে নামছি, নেমে এখন আমরা চারিদিকটা দেখতেছি যে ঘুঘুডাঙ্গাটা কেমন দেখতে, কতটা সুন্দর। তো আমার তো হচ্ছে যে লাফাইতে মন চাচ্ছিল লিটারালি, মানে আমি সবসময় টিকটকে দেখে থাকি। আজকে ফার্স্ট টাইম যখন এই জায়গাটা আসলাম, এতটা সুন্দর, এতটা সুন্দর, এতটা সুন্দর, মানে আমি কল্পনাও করতে পারিনি। এক একজন এক এক রকমভাবে ওয়েদারটা ফিল নিচ্ছে। আমি তো সুরাইয়াকে ধরে বলতেছি, সুরাইয়া একটু ক্যামেরার দিকে লুক দে। আমার এই বোনটা অনেক শাই, মানে ও ক্যামেরার সামনে আসতেই চায় না, বাট ও অনেক ভালো। যাই হোক, এখন হচ্ছে আমরা অনেকটাই ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেলাম। অনেক ঘুরছি, অনেক ঘুরছি। ঘোরার পর সবাই এক জায়গায় বসে পড়লাম। আর তোমাদের মাঝে আমরা সবাই ডিফারেন্ট ডিফারেন্টভাবে লুক দেওয়ার চেষ্টা করতেছি যে আমাদের কেমন লাগতেছে তোমরা একটু বলো। তো এই জায়গাটা না, এই পুকুরটা অনেক সুন্দর, চারিদিকে রাউন্ড পুকুর, মানে সার্কেল টাইপের। আর চারিদিকে মানে পুকুরের চারদিকে অনেক অনেক রকমের দোকান, কসমেটিক্সের দোকান বলতে পারো, ফাস্ট ফুডের দোকান বলতে পারো, ফুচকা চটপটির বলতে পারো, তো সব ধরনের দোকান চারিদিকে। আর পুকুরের সাইড দিয়ে অনেক রকমের ফুলের গাছ। তো আমরা সবাই তাকে একটা লুক দিলাম, আমরা যারা যারা এসেছি আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই একটু বলো। আমার অনেক বেশি ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার কারণে ভয়েসটা সবাই একটু ইগনোর করেই শুনবা, ভয়েস টোনটা। যাই হোক, এখানকার নাকি পেয়ারা মাখা অনেক অনেক সুস্বাদু, মুড়ি মাখা অনেক অনেক সুস্বাদু। সো আমরা এখানে ভাবতেছিলাম যে পেয়ারা মাখা খাবো। আর এই যে এই ভাইয়াটাকে দেখে রাখো, এই ভাইয়াটার হাতের সব মাখা অনেক টেস্টি। আমরা টেস্ট করেছি, ঝালমুড়িও টেস্ট করেছি, পেয়ারা মাখাও টেস্ট করেছি। ভাইয়ার দোকানে যা যা ছিল আইটেম সবগুলোই আমরা টেস্ট করেছি, খুব ভালো। তো তোমাদেরও বলবো যদি কখনো ঘুঘুডাঙ্গা আসো, ওনার হাতের পেয়ারা মাখা, ঝালমুড়ি সব কিছুই খেয়েও। আমার তো লিটারালি নাচতে মন চাচ্ছিল, মানে এত ফাঁকা একটা প্লেস আর এত সুন্দর প্রাকৃতিক মানে দৃশ্যটা দেখার মতো ছিল, খুব ভালো লাগতেছিল। আমি তো খুব এনজয় করেছি। তোমরাও যদি কখনো আসো দেখতে পাবা যে তোমরাও অনেক এনজয় করছো। আর তোমরা জানো যে এখন অনেক বেশি রোদ আর অনেক বেশি গরম, তাই একটু হাঁটলে বা একটু লাফাইলেই মানে হাঁপিয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তাই আমি অনেক ঘামি গাইস, তো এই জন্য একটু করে বসি, আবার একটু করে তোমাদের দেখাই। তো পেয়ারাটা টেস্ট করতেছিলাম ওই ভাইয়ার, অনেক সুস্বাদু, অনেক মজা, মানে পুরাই অথেন্টিক টাইপের একটা, বুঝছো? তো সব মিলিয়ে অনেক ভালো লাগলো, অনেক ভালো একটা টাইম কাটালাম।